তুমি নিজে যেয়ে ধরো।
না না আমি hello hello hello
ধরো, আমি ধরতেছি।
hello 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 hello
এই লালটায় চাপ দিয়ে না, শুরু হইলে শুরু হইলে আপনি এক হাত দিয়ে বাম হাত দিয়ে চাপ দিয়ে লালটা, এইটা আর এইটা দুইটাই চাপ দিয়ে রাখেন, চাপ দিয়ে রাখেন, দিয়ে রাখেন, হ্যাঁ এটাতেও দেন।
hello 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 হ্যাঁ hello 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 microphone test hello. এই।
আচ্ছা, আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছেন, পাঁচই আগস্টে যখন স্বৈরাচার পতন হয়েছে এরপরও কিন্তু আপনারা রাজপথে আছেন, তো হঠাৎ করে আবার এখন সিন্ডিকেট ভেঙে দেওয়া হলো, কি কোথায়?
আচ্ছা, আমরা দেখলাম যে আমরা ভিসির কাছে যতবারই গিয়েছি ভিসি বলছে যে বর্তমানে প্রশাসনের সবচেয়ে বড় ফোকাস হচ্ছে যত দ্রুত সম্ভব ক্লাস শুরু করা। কিন্তু এই যে যে সিন্ডিকেটটা রয়েছে যার বৈঠকের ভিত্তিতেই কবে ক্লাস শুরু হবে বা প্রশাসনিক সব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, অর্থাৎ সিন্ডিকেটটাই হচ্ছে এখন নীতি নির্ধারকের একেবারে প্রথম পর্যায়ে আছে, সর্বোচ্চ চূড়ায় আছে। তো সেই ক্ষেত্রে এই সিন্ডিকেটের যদি দিকে যদি আমরা নজর দিই তাহলে আমরা দেখবো যে সিন্ডিকেটে হ্যাঁ বেশিরভাগ সংখ্যায় সংখ্যা গরিষ্ঠ এবং তার থেকেও বেশি হচ্ছে আওয়ামী নীল দলের সদস্যরা। এবং এই সিন্ডিকেটের সিদ্ধান্তে আপনারা যদি মনে করে থাকেন তাহলে সতেরো তারিখে যে ঢাবি থেকে স্টুডেন্টদেরকে হল থেকে বের করে দেওয়া হলো এবং যৌথ বাহিনীর মাধ্যমে ক্যাম্পাসে একটা হামলা চালানো হলো, হল পর্যন্তই tear gas, sound grenade, rubber bullet ছোড়া হলো, এটা কিন্তু এই সিন্ডিকেটের নির্দেশেই হলো এবং সিন্ডিকেটের নির্দেশেই কিন্তু হলটা ভ্যাকেন্ট করা হলো। এবং এই সিন্ডিকেট পুরোটা টাইম তারা কিন্তু শিক্ষার্থী বান্ধব ছিল না, তারা সবসময় একটা দলের পারপাস সার্ভ করতে চেয়েছে, আর সেই দলটা হচ্ছে নীল দল। এখন আওয়ামী যে ফ্যাসিবাদ সরকার তার পতন ঘটলো এবং এই যে গণ অভ্যুত্থান পরবর্তী সময় নতুন প্রশাসনে চারজন নিয়োগপ্রাপ্ত হলো রাষ্ট্রপতি কর্তৃক, তো আমরা দেখলাম যে এখানে যে সিন্ডিকেটটা রয়েছে সেই সিন্ডিকেটটা কিন্তু রয়ে গেছে, সেই সিন্ডিকেটটা কিন্তু আওয়ামী ফ্যাসিবাদেরই দোসর এবং কোনোভাবেই আমরা শিক্ষার্থীরা এই সিন্ডিকেটের আওতায় নিজেদেরকে ক্যাম্পাসে নিরাপদ মনে করতে পারছি না। যাদের নির্দেশেই ক্যাম্পাসে আমাদের উপরে হামলা হয়েছিল তারাই এখন পর্যন্ত তাদের পজিশনে বহাল আছে। অর্থাৎ আমরা জানি না যে কোন দিন আবার যৌথ বাহিনী এসে শিক্ষার্থীদের উপরে হামলা করবে বা যে কোনো শিক্ষার্থী বান্ধব যে আন্দোলনগুলো আমরা করছি তারই সূত্র ধরে তারা বলবে ক্যাম্পাসের অবস্থা ভালো নয়, তো এখানে সেনাবাহিনী ঢুকতে হবে, কারণ আমরা অলরেডি দেখেছি যে সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চলে গেছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চলে গেছে। তো সেক্ষেত্রে যদি সেনাবাহিনী তারা আবার ক্যাম্পাসে এনে শিক্ষার্থীদের উপরে হামলা করে তার প্রতিকার কি, নিশ্চয়তা কি? নিশ্চয়তা তো আমাদেরকে আসলে ভিসি মহোদয় দেয় নাই। তো সেক্ষেত্রে আমরা বলতে চাই যে এখানকার শিক্ষার্থীরা নিজেরাই নিরাপদ বোধ করছে না এবং তারা এখানে দাবি জানিয়েছে যে অবিলম্বে এই অবৈধ সিন্ডিকেটটা ভেঙে দিতে হবে। সিন্ডিকেটটা ভেঙে দিয়ে এটাকে শিক্ষার্থী বান্ধব এবং গণতান্ত্রিক সিন্ডিকেট করতে হবে। এখানে আমরা ভিসি স্যারের সাথে কথা বলার পর জেনেছি তাদের কাছে আসলে এই ক্ষমতাটা নাই সিন্ডিকেট ভেঙে দেওয়া। তাহলে আমরা দেখেছি এখানে তিয়াত্তরের অধ্যাদেশের দিকেও আমাদের নজর দিতে হবে। যদি তার সংস্কার প্রয়োজন হয়, এখানে যে আইন আছে সেই আইন যদি এখন শিক্ষার্থী বান্ধব না হয়, সেটা যদি শিক্ষার্থীদের কল্যাণে কার্যকর না হয়ে থাকে, তাহলে এই আইনকে কীভাবে সংস্কার করা যায়, সেটাকে কীভাবে আরও পরিমার্জন করা যায়, বর্ধিত করতে হলে বর্ধিত, সংকোচন করতে হলে সংকোচন, সেটা করার মাধ্যমে এটাকে আরও শিক্ষার্থী বান্ধব এবং আরও গণতান্ত্রিক করতে হবে। সেটা যদি না করা যায় তাহলে আমরা আসলে ক্যাম্পাসে নিরাপদ নেই এবং এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে গণতান্ত্রিকীকরণ চেয়েছি সেটা তো আসলে সম্ভব হচ্ছে না।
আচ্ছা, এই যে আপনারা বলছেন ক্যাম্পাসে নিরাপদ দেয়, যদি আপনি উত্তর দিতে চান দেবেন, না হলে না। এই যে তোফাজ্জলের যে বিষয়টা, হ্যাঁ, ঢাবির শিক্ষার্থীরা আপনারা জানেন যে একটি মেধাবী, মেধাবীরা সারা বাংলাদেশের মেধাবীরা এখানে ভর্তি হয়। তো সেই ক্ষেত্রে এই যে তোফাজ্জলের মতন কেউ বলে মানসিক রোগী, তাকে ভাত খাওয়ায় এইভাবে পিটিয়ে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেরে ফেলবে, এই বিষয়টা আপনি
এই বিষয়ে আমি এই বিষয়ে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখেছি যে এই ক্যাম্পাসে আসলে শিক্ষার্থীরাও নিরাপদ না, বহিরাগতও নিরাপদ না। হলে একজন বহিরাগতকে পিটিয়ে মেরে ফেলা হলো এবং তাকে সাড়ে তিন ঘন্টা ধরে মারা হয়েছে। তখন ওই সময় প্রক্টররা কোথায় ছিলেন, শিক্ষকরা কোথায় ছিলেন? আমরা শুনেছি যে প্রত্যেকটা হলে হলে নাকি দশ জনের একটা কমিটি দেওয়া হয়েছে, তারা নাকি হল সংস্কার কমিটি নামে এই কমিটি, যেই কমিটি নাকি আবার ভিসির সাথে গিয়ে সিনেটে নির্বা সভাও করেছে। তাহলে এই সভাতে সম্পর্কে তো বেশিরভাগ শিক্ষার্থীরা জানে না। এই প্রতিনিধি কাদের প্রতিনিধি, কারা কাদের প্রতিনিধিত্ব তারা করছে এবং এই প্রতিনিধিরা হলে থাকা অবস্থায়, শিক্ষকরা প্রভোস্টরা হলে থাকা অবস্থায় এমন একটা ন্যাক্কারজনক হত্যাকাণ্ড কেমনে ঘটে গেল? সাড়ে তিন ঘন্টা ধরে যখন তাকে নির্যাতন করে হত্যা করা হলো তখন আমাদের প্রক্টর স্যার কোথায় ছিলেন, তখন প্রভোস্ট কোথায় ছিলেন? আমরা প্রায় শুনছি যে মোবাইল টিমের মাধ্যমে, মোবাইল কোর্টের মাধ্যমে হচ্ছে এখানে বহিরাগত নিয়ন্ত্রণ করা হবে। এই ক্যাম্পাসে তো বহিরাগতরাই নিরাপদ না, ক্যাম্পাসের শিক্ষার্থীরাও নিরাপদ না, তাহলে আসলে কে কাদের নিরাপত্তার জন্য এই ধরনের আইন আনা হচ্ছে? এই বহিরাগত বহিরাগত এই টার্মটা আমি নিজেও ইউজ করতে চাই না, কিন্তু এই বহিরাগত ও কে বহি কন্ট্রোল করার নামে আসলে যেটা চলতেছে সেটা হচ্ছে জনপরিসরের উপরে একটা আক্রমণ করা হচ্ছে। এবং আমরা দেখেছি যে আওয়ামী সরকার, এই ফ্যাসিবাদী সরকাররা এবং যে কোনো স্বৈরাচারী সরকারই সবসময় জনপরিসরের উপরে একটা আক্রমণ করতে চেয়েছে, কারণ যেখানেই জনপরিসর থাকবে সেখানেই মত উৎপাদন হবে এবং এই মত এই রেজিমের বিরুদ্ধেও যেতে পারে। তো নিজের রেজিমকে শক্তিশালী করার জন্য তারা সবসময় জনপরিসরের উপর একটা আক্রমণ করেছে। ক্যাম্পাসকে তারা নানাভাবে নিরাপদ করতে পারতো, টিএসসি কেন্দ্রিক যে চাপটা সেটাকে কমিয়ে তারা বহুমুখী একটা জায়গা করতে পারতো, যেমন পলাশিতে একটা পরিসর ছিল সেটাকে নাই করে দেওয়া হয়েছে। তো এইভাবে যদি জিনিসগুলোকে ডিসলোকেট করা হয় তাহলে ক্যাম্পাসে কিন্তু এক জায়গায় অনেক চাপ পড়ে না। কিন্তু আমরা দেখলাম যেরকম একটা ন্যাক্কারজনক হত্যাকাণ্ড ঘটে গেল এবং বারবার প্রশাসন দাবি করছে যে তেইশ ঘন্টার মধ্যে তারা তদন্ত করেছে এবং ছয়জনকে অলরেডি আটক করা হয়েছে। কিন্তু আমরা বলতে চাই এইটাকে তো আমরা আসলে সাফল্য হিসেবে দেখতে পারি না। একজন মানুষের জীবন চলে গেছে, তাকে সাড়ে তিন ঘন্টা ধরে আক্রমণ করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, সেই সময় আমাদের প্রশাসন কেন নিশ্চুপ ছিল, তারা কেন কোনো ভূমিকা রাখতে পারে নাই? এটা নিশ্চয়ই তাদের ব্যর্থতা।
বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে কিনা এই ঘটনায়?
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় আলাদাভাবে ভাবমূর্তি এই শিক্ষা প্রতিষ্ঠানে যে স্বাভাবিকভাবে জাতির মনে করে থাকে যেখানে মেধাবীরা পড়াশোনা করে, তারা যে কোনো আন্দোলনের, বিশেষ করে এই যে যে আন্দোলনটা গড়েছিল সেটাও এই ক্যাম্পাসেই আমরা দেখেছি গড়ে উঠতে। এবং সেখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একা ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, এখানের জনপরিসর, এখানকার মানুষ, এখানকার শিক্ষার্থী, এখানকার অভিভাবক এবং পুরো শহরের মানুষজনকে নিয়ে এই বিশ্ববিদ্যালয়টা, এখানে সর্বস্তরের আনাগোনা সবসময় থাকে। এবং আমরাও দেখেছি যে বিশ্ববিদ্যালয় আমরা যখনই আমরা আন্দোলন করার টাইমেও কিন্তু আমরা ডাক দিয়েছি যে সবাই রাজুতে জড়ো হও, সেখানে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে, বিভিন্ন ক্যাম্পাস থেকে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন জনতা এসে এখানে একত্রিত হয়েছে, ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে এবং নিজেরাও তাদের আন্দোলনটাকে বেগবান করেছে। তো এই ধরনের হত্যাকাণ্ড স্বাভাবিকভাবেই খুবই ন্যাক্কারজনক, খুবই দুঃখজনক এবং এইখানে যে প্রশাসন যে ব্যর্থ হয়েছে এই দায়টা তাদের নিতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে এই বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, কিন্তু সারা বাংলাদেশের মানুষ কিন্তু আম জনতা কিন্তু এই আন্দোলনে যুক্ত ছিল। তো সেই ক্ষেত্রে এখন কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে সাধারণ মানুষের আস্থা হারাচ্ছে?
আচ্ছা, আমি প্রথমে একটু বলে রাখি, এই কথাটা খুবই ভুল কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠেছে, এটা মারাত্মক একটা ভুল কথা। কারণ আমি বলি যে সতেরো তারিখে যখন ঢাবির হলগুলো ভ্যাকেন্ট হলো এবং সবগুলো পাবলিক হল ভ্যাকেন্ট করে দেওয়া হলো, তখন কিন্তু এই আন্দোলন মরে যাওয়ার কথা। এই আন্দোলন কিন্তু চালিয়েছে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ভাইয়াপুরা। তো তারা যখন এই আন্দোলন চালিয়েছে, কিন্তু আমরা দেখলাম যে উপদেষ্টা পর্যায়ে কিংবা এই যে যে পরে বৈষম্য বিরোধীর বিভিন্ন নেতারা দাঁড়িয়ে গেল, সেখানে কিন্তু আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির প্রতিনিধি নেই, তাদের কথাটা নেই। তো সেক্ষেত্রে এই আন্দোলনটা কেবলমাত্র ঢাকা ইউনিভার্সিটি করে নাই, এই আন্দোলনে প্রাইভেট ইউনিভার্সিটি, সাত কলেজ এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়, অন্যান্য আমাদের শ্রমিক ভাইয়েরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং এটার নেতৃত্ব কিন্তু কেবলমাত্র ছজন দেয় নাই। বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে থেকে যখন এই আন্দোলনটা সতেরো তারিখের পরে ক্যাম্পাসের বাহিরে সারা দেশব্যাপী শাটডাউন হোক কিংবা অন্যান্য কর্মসূচি হোক গড়ে উঠেছিল, তখন কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি বলেন, সাত কলেজ বলেন, নিজেরা নিজেদের জায়গা থেকে ভূমিকাটা পালন করেছে। তো কোনোভাবেই এটা আসলে এককেন্দ্রিক ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের নেতৃত্বে হয়নি।
Thank you.